নাইজেরিয়ায় ভয়াবহ নৌকাডুবি, নিখোঁজ অন্তত ৪০। নাইজেরিয়ার পশ্চিমাঞ্চলীয় সোকোতো রাজ্যে ঘটেছে ভয়াবহ নৌকাডুবি। প্রায় ৫০ জন যাত্রী নিয়ে নদীতে চলছিল নৌকাটি। হঠাৎই রবিবার সকালে সেটি ডুবে যায়। এখন পর্যন্ত মাত্র ১০ জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। বাকিদের খুঁজে চলছে তল্লাশি। নিখোঁজ রয়েছেন অন্তত ৪০ জন। দেশটির জরুরি ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, নৌকাডুবি নাইজেরিয়ায় নতুন কিছু নয়। দুর্বল ব্যবস্থাপনা আর অতিরিক্ত যাত্রী তোলার কারণেই প্রায়ই ঘটে এমন দুর্ঘটনা। বর্ষা মৌসুমে তো এর ঝুঁকি আরও বেড়ে যায়। এর আগেও আগস্ট মাসে সোকোতো রাজ্যে নৌকাডুবির ঘটনায় প্রাণ হারিয়েছিলেন অন্তত ১৬ জন কৃষক। শুধু তাই নয়, গত দুদিন আগেই মধ্য নাইজেরিয়ায় আরেকটি দুর্ঘটনায় নিহত হন ১৩ জন। অর্থাৎ একের পর এক নৌকাডুবির ঘটনায় দিশেহারা নাইজেরিয়া। মানুষ এখন চাইছে টেকসই নিরাপত্তা ব্যবস্থা, যাতে আর প্রাণহানি না ঘটে। হাসনাতুজ্জাহান হিমু, মিহান নিউজ 24।